হে আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তারপর আমি চলে এসেছি, তোমাদের ওখানে বলেছিলাম আমরা এক জায়গায় যাব, তো চলে এসেছি আমরা 5 টাকার মলে। অবাক হচ্ছে না 5 টাকার মল শুনে? 5 টাকার মল মানে কি বলবো, 5 টাকা নয়, 5 রিয়েল, ঠিক আছে, 5 রিয়েল 75 টাকা, ঠিক আছে। এই মলে আমরা গিয়েছিলাম, আমি আমার একটা বড়দা গিয়েছিলাম দুজনে, ও ভিডিও করে দিচ্ছে আমাকে। এখানে প্রচুর আতরের ডিপার্টমেন্ট ছিল, এটা সেন্ট আতর যা পাওয়া যায় সব কিছু পাওয়া যায় এখানে, খুব ভালো ভালো এখানে, ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ, এখানে পর্যন্ত নাম্বার চেয়েছিল, আমার নাম্বার চেয়েছিল, ওই দেবাশিসের নাম্বার চেয়েছিল, তা ওর কাছে শিখেছিল।
এসেছি নিয়ে অনেক কিছুই এখানে, অনেক কিছু আছে।
তা ওই যে আমাকে ওই যে সে আরেকটা ছেলে ছিল না, ওই কি নাম ছিল ছেলেটার, পলাশ, পলাশ,
তোমার 5 টাকার রিয়েল আছে, তার থেকে দামি শুধু 5 রিয়েলেরই নয় গো, 5 রিয়েলেরও বেশিও আছে। যারা সৌদি আরবে তারা তো সবাই জানো, যারা আছো এখানে তারা অবশ্যই জানবে।
পলাশ না কি নাম ছিল ছেলেটার।
সে নিয়ে এখানে বড়দা একটু কিছু জিনিস দেখছিলো, জনসন বেবি বাচ্চাদের সব কিছু প্রোডাক্ট দেখছিলো, আমিও ওর সাথে সাথে একটু দেখছিলাম ওখানে।
হুম। ওকে আমি জিজ্ঞেস করেছিলাম, বলছে হ্যাঁ ওকে মনে হচ্ছে ক্যাডে ম্যানুয়ালে ওখানে ছেলে ছিল বলে ওকে মনে হচ্ছে ক্যাডে দিয়েছে, ওই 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 কোরাল ড্রতে কাজ করছে মনে হয়।
নিয়ে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে বলে একটু আমি স্পিড বাড়িয়ে দিলাম ভিডিওটা, কারণ অনেক ভিডিওটা বড় হয়ে গেলে তোমরা দেখবে না আমি জানি, তাই জন্য।
কোরাল ড্রতে কাজ করছে, তো তাহলে ও তো আমার থেকে তো বেশি পাবেই না।
নিয়ে চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি তো তোমার অনেক ভালো লাগবে, ঠিক আছে।
এগুলো হিংসা হিংসি নয়, আমি বলছি না এগুলো হিংসা, যে যেরকম করবে সে সেরকম ফল পাবে।
এখানে চাবি দেখছিলাম, তালা চাবি, ঠিক আছে।
আমি যদি দুর্বল হই, আমার যদি না জানা থাকে, আমি তো আর জোর করে বলতে পারবো না আমি জানি, আমাকে আমাকে এত টাকা হবে দিতে।
নিয়ে তারপর দেখা যাক কতদূর কী কিনি না কিনি, তোমাদের সব কিছু শেয়ার করবো। ভিডিওটা দেখো আর অবশ্যই লাইক করো, আর যদি কেউ নতুন চ্যানেলটা দেখে থাকো তো সাবস্ক্রাইবার করো প্লিজ, রিকোয়েস্ট করছি, কারণ সাবস্ক্রাইবার খুব দরকার।
ও শিখেছে, ও শিখেছে, ও পেয়েছে। ও যদি আমার থেকে বেশিও পায়, সেটা আমার আমার কোনো হিংসা হিংসি করার দরকার নেই, কাউকে বলার দরকার নেই।
তোমাদের কাছে এইটুকুনি রিকোয়েস্ট করছি যে একটা শুধু সাবস্ক্রাইবার করে দিও, ঠিক আছে, আর কিছুই নয় তোমাদের কাছ থেকে,
আমি মাকে এরকমভাবে বললাম, হ্যাঁ ও এটা শিখেছে, তুমি তো জানতে ও এটা শিখেছিল। সে আমার একটা বন্ধুর কাছে, সেই দেবাশিসের কাছে, যে আমাকে সেই সাঁতারগাছিতে কাজে লাগিয়েছিল।
ঠিক আছে। চলো দেখি যাক কী কী নেওয়া যায় লাস্ট পর্যন্ত, ঠিক আছে।
বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি বলছি, ওর কাছে তো শিখতে গেছিলো।
দেখো তাহলে তোমাদের দেখলে অবশ্যই অত ভালো লাগবে।
বলছে হ্যাঁ। আমি তাহলে ও তো এখানে নাকি।